কোকাকোলা চলবে না, দোকানে কোকাকোলা চলবে না। কোকাকোলার রংটা দেখলে মনে হয় ফিলিস্তিনের রক্ত। এই এই বেঈমান কোকাকোলা আমরা চাই না। এই কোকাকোলা বিক্রি কইরা হেরা বুলেট কিনা আমার মুসলমানদের বুকে চালায়। এই জন্য কোকাকোলাকে বয়কট করলাম। আপনারা করছেন নি? এই দোকানদার মুসলমানরা কোকাকোলা ডিলেট করো, বাংলাদেশি পণ্য ক্রয় করো, আমরা তোমাদের পাশে আছি। কোকাকোলা বয়কট করতে হবে, ঠিক কিনা বলেন? আমার দেশে ওই সমস্ত কোক বিক্রি কইরা এই অংশ দিয়ে তারা অস্ত্র কিনা মুসলমানের বুকে চালায়, এটা বরদাস্ত করা যায় না। সবাই মিলে যদি বয়কট করি, অর্থনীতি দশ নম্বর, অর্থনীতি দশ নম্বর তারা আর অস্ত্র কিনত না। কথা কোন ঠিক কিনা? আমরা যেহেতু ফিলিস্তিন যাইতাম পারতাম না, এখান থেকে এটা বয়কট করে মনে করলেন জিহাদে অংশগ্রহণ করছেন। কারা কারা রাজি আছেন হাত তুলে? এ ওয়াদা কর, ওয়াদা কর, আর খামো, এই খামো। অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। এবার যদি এবার যদি কেউ আমার সকালবেলা মন্দ কর, আমার কোনো অসুবিধা নেই।